খুব দুঃখর সাথে বলতে হচ্ছে, ইউটিউব চ্যানেলটা আমার এক বছর আজকের কমপ্লিট হয়ে গেল। আমি গত বছর 12ই মার্চে আমার একটা ননদের ছেলের বিয়েতে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম। তো আজকের 12ই মার্চ, আজকের এক বছর কমপ্লিট হলো আমার ইউটিউব চ্যানেলটা, ইউটিউব চ্যানেলের জার্নিংটা। তো সেইভাবে কিছু করতে পারলাম না। হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব গেইন করে নিয়েছি, কারণ আমার যেহেতু শর্ট চ্যানেল, ফানি চ্যানেল, আমি সাবস্ক্রাইবটা গেইন করে নিয়েছি। কিন্তু যে ইউটিউব রুলস অনুযায়ী এক বছর হয়ে গেলে ওয়াচ টাইমটা কাটা হয়, তো সেই ওয়াচ টাইমটা পুরো কাটা হবে। তো কিছু করার নেই, ফের এখন থেকে যা ভিডিও দেবো তার উপরে ওয়াচ টাইমটা হবে। তো বন্ধুরা কি বলবো, কিছুই করতে পারলাম না এই একটা বছরে। একটা বছর মানে 365 দিন। তো 365 দিন আমি কিছুই করতে পারলাম না। যে ওয়াচ টাইমটা ওদের মানে ইউটিউব রুলস অনুযায়ী যে ওয়াচ টাইমটা চাই, সেটা আমি করতে পারিনি কমপ্লিট। সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে অনেক দিন আগেই বেশি হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা করতে পারিনি। তো চলো আবার ভিডিও নতুন করে স্টার্ট করি, কারণ আমার এক বছর কমপ্লিট হয়ে গেল। এক বছর কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে ওয়াচ টাইমটা কাটা।
একজন একজন করে চান করাতে বলুন, সবাই মিলে একসাথে না করে একজন করে লাইনে চান করান। তাহলে।
হাই বন্ধুরা, তো চলো এখন আমি গঙ্গায় স্নান করতে যাচ্ছি। দেখো আমার ফাইনাল লুক, আমি এই শাড়িটা পরেছি। তো চলো গঙ্গায় যাওয়া যাক, আবার গঙ্গায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চোখ মুখ পুরো ঢুকে গেছে, কারণ আমি উপোস করে আছি বলে চোখ মুখ সব ঢুকে গেছে। তো চলো আমি আর আমার বোন যাব, পুরো ব্লগটা দেখো, ভালো লাগবে।
কিরম কেউ কাউকে কেন
তো চলো গঙ্গায় আমরা চলেছি। দেখো সবাই গঙ্গায় স্নান করছে, তনু দাঁড়িয়ে আছে ওই যে। আমরা এসে সবে বসলাম, একটু পরে স্নান করব। কি দেবো
ভিজিয়ে নি, নরম থাকবে। বাবা বললাম একটু বড় দেখে নে।
ওই ওই তুই দেখে দে, আমি ওইসব বুঝি। তো চলো তনু গঙ্গায় ওই খড় আর তালপাতা ভিজাতে যাচ্ছে। আমি তো এইসব বুঝি না, জানি না, ফার্স্ট টাইম আমি উপোস করেছি, এই প্রথম উপোস করলাম। তো ও সব জানে, ও করে যেহেতু, ওই যাচ্ছে দেখো। তো একটু পরে আমরা স্নান করব, একটু বসি, তারপরে স্নান করবো। তো চলো স্নান করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো চলো, স্নান হয়ে গেছে, তুলিনি তো। আমরা স্টেশনে বসে আছি, এখনো ট্রেন আসছে না। দেখো টনু বসে, ট্রেনের কোনো পাত্তা নেই, ট্রেন আসুক তারপরে বাড়ি যাবো।
বলো না তব প্রয়োজন এই গোকুলে আগমন। মা আমার করজোড়ে বলছে, প্রভু এই গোকুলে
না না, 7টায় অ্যালাউন্স হবে।
তা চলে যাবো বাড়ি?
হ্যাঁ,
মাকে কে ডাকবে তাহলে?
কোন মা?
মা তো লাইন দিয়েছে, বলে তুই আয়, আমি লাইন দিয়েছি।
তোর মা থাক।
একদিন হইল কাঞ্চন।
কি
বলছি লাইনে গিয়ে না ইয়ে কর, সামনের দিকে দেখ।
গোপাল বলছে, যাও মা, তুমি নন্দালয়ে যাও, নন্দরাজা তোমায় পূজা দেবেন, এই গোকুলে তোমার বাসনা কামনা পূর্ণ হবে। মা শীতলা দেবীকে এই কথা বলে প্রভু গোপাল কি করছে?
করবেন না। গাড়ি চালক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা শুধুমাত্র আজকে চালিকনালা খালের উত্তর দিকের রাস্তাটা ব্যবহার করবেন না। এটা পাঁচপোতা আদি সার্বজনীন শ্রী শ্রী শীতলা পূজা মনসা পূজা কমিটির তরফ থেকে আপনাদের অনুরোধ করা হচ্ছে। যেসব স্বেচ্ছাসেবক ভাইয়েরা আমাদের মন্দির আশেপাশে বা মন্দিরের আশেপাশে নেই, আপনাদের উদ্দেশ্যে বলছি অতি শীঘ্রই চলে আসুন। আমাদের কার্যালয়ের অফিসেও চলে আসুন, মন্দিরে চলে আসুন। আর গন্ডি যেখান দিয়ে শুরু হচ্ছে সেখান থেকে আপনারা দাঁড়িয়ে যান।
নন্দরানী বারে বারে গোপালকে ডাকছে, ডাকের কোনো সাড়া না পেয়ে মহারাজকে সংবাদ দিলেন, মহারাজ আমার গোপাল বালক রাখালগণের সঙ্গে বৃন্দাবনে ধনু নিয়ে গোচরণে গিয়েছিল, ফিরে এসে আমার একটিবার মা বলে ডাকে না, আপনি তাড়াতাড়ি গোপালকে দেখে যান। মহারাজ এই সংবাদ পাওয়া মাত্র।
চলে যাবে এক্ষুনি?
যারা যারা পাঁঠা স্নান করাবেন।